দু একদিন পর থেকেই শাবান মাস শুরু হবে। রমজান শাবান মাসের পরবর্তী মাস, তার মানে এক মাস পরেই আমরা সিয়াম পেয়ে যাব, রমজান মাস পেয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ামতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সংশোধন হওয়ার মাস, তাকওয়া অর্জনের মাস সেই রমজান মাস। আর এই রমজান মাসে আমরা তো সারা বছরের সবচাইতে বেশি ইবাদত করে থাকি প্রত্যেক মুসলমান। যে কোনোদিন মসজিদে আসে না, সেও রমজান মাসে সবার আগে মসজিদে চলে যায়। এই রমজানের প্রস্তুতি স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসকে দিয়েছে। আপনি খেলা করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, আপনাকে এক্সাম্পল হিসাবে খেলা দিয়ে বোঝাই। ধরেন দশ দলের খেলা চালু হয়েছে, এখন দশ দলকে একসাথে ফাইনাল খেলবে, দুই দল ফাইনাল খেলবে, আর তাদেরকে প্র্যাকটিস করে তাহলে ফাইনালে উঠতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুতি স্বরূপ এই শাবান মাসকে দিয়েছে, যেন আমরা শাবান মাসে সিয়াম রেখে আমল করে রমজানে গিয়ে পরিপূর্ণভাবে সিয়াম রাখতে পারি, যেন আমাদের কষ্ট না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য শাবান মাসের প্রস্তুতি স্বরূপ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন শাবান মাস আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম রাখতেন, আমরা মনে করতাম আর কোনোদিন মনে হয় সিয়াম তিনি ছাড়বেন না। হঠাৎ সিয়াম ছেড়ে দিতেন, আমরা মনে করতাম আর কোনোদিন মনে হয় সিয়াম তিনি রাখবেন না, আবার সিয়াম রাখতেন। কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের প্রত্যেক দিনগুলোতেই সিয়াম রাখতেন। বলেন সুবহানাল্লাহ। কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিল, আবার কিছু কিছু দিন তিনি সিয়াম রাখতেন না। মানে এক টানা যদি এক মাস সিয়াম রাখে তাহলে আবার রমজানে সিয়াম রাখতে পারবে না। কারণ একটা মানুষ দুই মাস যদি একটানা সিয়াম রাখে ওর শরীরে কোনো শক্তি থাকবে না, ওর শরীর ক্যাঙ্গারুর মতন হয়ে যাবে, যতই মোটা মানুষ হোক দুই মাস ধরে খায় না, ও থাকে নাকি? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে রাখতেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। ধরেন শাবান মাসের, যেহেতু এই হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন বেশির দিন বেশিরভাগ দিনগুলোই রাখতেন, তার মানে মনে করেন বিশ দিন তিনি সিয়াম রাখতেন, দশ দিন ছেড়ে দিতেন, শেষ সময়ে গিয়ে তিনি সিয়ামটা ছেড়ে দিতেন। আমরাও যেন শাবান মাসের সিয়াম রাখি। আবার এক ডেরে যদি দুই পাখি মারতে যান, তাহলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াসুমুল ইসনাইন ওয়াল খামিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুইটা সিয়াম রাখতেন, একটা হলো সোমবারে, আরেকটা সিয়াম রাখতেন বৃহস্পতিবারে। তাহলে আমরা এই শাবান মাস যেহেতু দুই দিন পরে আমাদের মাঝে উপস্থিত হবে, এই জন্য আমরা এক কাজ করব, প্রত্যেক দিন যারা সিয়াম রাখতে না পারবো, আপনি প্রত্যেক দিন আবার সিয়াম রাখে অসুস্থ হয়ে পড়েন না। সপ্তাহে আপনি দুইটা সিয়াম রাখেন, যারা একান্তই পারেন না দুইটা রাখেন, এতে করে সাপ্তাহিক সুন্নত সিয়ামও হয়ে যাবে, আবার শাবানের প্রস্তুতি স্বরূপ সিয়াম রাখাও হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই শাবান মাসে সিয়াম রাখবো, শাবান মাসে রমজানের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রমজান মাসের আগ পর্যন্ত আমরা যেন রমজান পাই, রমজানের সিয়াম রাখতে পারি, তারাবি পড়তে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে রমজান মাসে ক্ষমা নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সিয়াম রাখলে কি হয়? সিয়াম আপনি রমজান মাসে রাখেন আর শাবানে রাখেন, সাপ্তাহিক রাখেন, প্রত্যেক মাসে আপনি তিনটা সিয়াম রাখেন। সিয়াম রাখলে তাকওয়া বৃদ্ধি হয়, আল্লাহর ভয় বৃদ্ধি হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী পাঠিয়েছিলেন সকল নবীর উপরে সিয়ামকে ফরজ করেছিলেন। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতজন নবী এসেছিল পৃথিবীতে, লক্ষ লক্ষ নবী এসেছে, তাদের প্রত্যেক উম্মতের উপরে সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছিলেন। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, তোমাদের উপরে আমি সিয়াম ফরজ করেছি, তোমাদের পূর্বে পূর্বে যারা এসেছিল ওই সমস্ত নবীদের উম্মতদের প্রতিও সিয়াম ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহর ভয় যেন তোমরা অর্জন করতে পারো, এই জন্য সিয়াম রেখেছি। সিয়াম এমন এক ইবাদত যে ইবাদত করলে আল্লাহর ভয় অর্জন হয়, সালাত করলে বেশি আল্লাহর ভয় অর্জন হয় না। কারণ একজন লোক সালাতে দাঁড়িয়েছে, এখন সালাতে দাঁড়িয়ে সে কি দুনিয়ার হিসাব করে, দুনিয়ার চিন্তা করে, নাকি সালাত সুন্দরভাবে পড়তেছে, এটা বোঝা যায় না। মানুষ সালাতে দাঁড়িয়েও বাজে চিন্তা করতে পারে, হজ আলহাজ লাগানোর জন্য হজ করতে পারে, যাকাত মানুষকে দেখানোর জন্য দিতে পারে, দান সদকা মাশাআল্লাহ মারহাবা অমুক লোক দিয়েছে আমার নাম হবে এই জন্য দান সদকা করতে পারে। কিন্তু সিয়াম এক ভিন্ন ইবাদত, এটা রাখলে অবশ্যই অবশ্যই তাকওয়া অর্জন হয়। কারণ সিয়াম রমজান মাস আমাদের মাঝে যদি উপস্থিত হয়, একটা প্রশ্ন করব, উত্তর দিবেন। রমজান মাস যখন আমাদের মাঝে উপস্থিত হয়, রমজান মাসে কি আমাদের বাড়িতে খাবার থাকে না? বলেন, থাকে কি থাকে না? থাকে। ফ্রিজে ঠান্ডা পানি থাকে কি থাকে না? পকেটে টাকা থাকে কি থাকে না? হোটেলগুলো খোলা থাকে, কিন্তু আমরা কি খাই? আমরা কি পান করি? কেন পান করি না? কারণ একজন মুসলমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। আরে বাড়িতে কেউ নাই, রুমে কেউ নাই, আমার তো ক্ষুধা লেগেছে, আমি খেয়ে ফেলি।
খেলে তো আমার সিয়াম হবে না। এই জন্য একজন সিয়াম পালনকারী ব্যক্তি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সে খাবার খায় না, সে কোনো কিছু পান করে না। এই জন্য সিয়াম এক ভিন্ন ইবাদত, যে ইবাদত করলে তাকওয়া অর্জন করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় নিজের মধ্যে অর্জন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাবানের সিয়ামগুলো রাখবার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন আখিরাতকে বেশি মূল্য দেই, আখিরাতের চিন্তা যেন আমরা করি। আখিরাতের চিন্তা যে করবে দুনিয়া সে এমনি পেয়ে যাবে। ওমর তো আখিরাতের চিন্তা করেছিল, কিন্তু সে দুনিয়া পেয়েছিল, শুধু দুনিয়া পায় নাই, পুরা দুনিয়াটাই পেয়েছিল। দুনিয়ার অর্থ জাহানের খলিফা ছিল। আরে ও আবু বকর তো আখিরাতের চিন্তা করে দুনিয়াও পেয়ে গিয়েছে, আলী তো আখিরাতের চিন্তা করে দুনিয়াও পেয়েছে। আমরাও যদি আখিরাতের চিন্তা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আমাদেরকে এমনি দিয়ে দিবে, দুনিয়া এমনি হয়ে যাবে। আর দুনিয়া চিন্তা করলে আখিরাত কোনোদিন অর্জন হবে না, আখিরাত কোনোদিন অর্জন হবে না। আখিরাতের চিন্তা করলেই দুনিয়া অর্জন হয়, দুনিয়ার চিন্তা করলে আখিরাত অর্জন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।